নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প মটর মাস্টারের কৃতজ্ঞতা। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প। মাস তিনেক আগে বদলি হয়ে কলকাতায় এসেছি। ভালোবাসা পাইনি, তাই এখনও ফ্যামিলি আনিনি, কিন্তু মোটর গাড়িটা আনতে হয়েছে। আমার যে ধরনের কাজ তাতে মোটর না হলে চলে না। কলকাতায় এসেই কিন্তু ফ্যাসাদে পড়ে গেছি। অপরাধের মধ্যে একজনের প্রাণ রক্ষা করেছিলাম, তার ফল যে এমন বিস্ময় হয়ে উঠবে তখন কে জানত। বিদ্যাসাগর ছিলেন মহাপুরুষ লোক, তিনি জানতেন পৃথিবীতে কারুর উপকার করতে নেই। আমি অর্বাচীন, তাই আমার আজ এই দুরবস্থা। যার প্রাণ বাঁচিয়েছিলাম তার নাম মটর মাস্টার। মটর মাস্টারকে আপনারা চিনবেন না, কিন্তু আমি হাড়ে হাড়ে চিনেছি। তার কৃতজ্ঞতার ঠেলায় এখন হাতে দড়ি না পড়লে বাঁচি। একদিন কাজের সূত্রে কলকাতার বাইরে একটা ফ্যাক্টরিতে গিয়েছিলাম। বড় বড় ফ্যাক্টরিতে কার্য পরিচালনা সম্বন্ধে সুপরামর্শ দেওয়াই আমার কাজ। সেদিন ফ্যাক্টরিতে কাজ শেষ করতে অনেক দেরি হয়ে গেল। রাত্রে ফ্যাক্টরির কর্মকর্তা আমাকে বাড়িতে নিয়ে গিয়ে খুব খাওয়ালেন। তারপর রাত্রি আন্দাজ 11টার সময় মোটর চালিয়ে কলকাতায় ফিরে এলাম। শহরতলিতে কিছু দূর এগিয়েছি, একটা ঝাঁক নিয়ে মোটরের হেডলাইটের ছটায় একটা দৃশ্য চোখে পড়ল। সামনে প্রায় 30 গজ দূরে রাস্তার উপর কয়েকজন লোক একটা লোককে লাঠি দিয়ে মারছে। লোকটা নিরস্ত, কেবল দু হাত দিয়ে নিজের মাথা বাঁচাবার চেষ্টা করছে। আমার মোটরের আলো দেখে লোকটা আক্রমণকারীদের মধ্যে থেকে ছুটে বেরিয়ে আসার চেষ্টা করল। আততায়ীরাও খানিকের জন্য থমকে গেল। তারপর আমি সজোরে হর্ন বাজাতে তারা রাস্তার দুপাশে অন্ধকারে ছায়ার মতো মিলিয়ে গেল। অকুস্থানে গিয়ে মোটর দাঁড় করালাম। আক্রান্ত লোককে ভালো করে দেখার সুযোগ পেলাম না। সে তড়াক করে গাড়িতে আমার পাশে উঠে বসল। সব্যগ্রহে বলল, চলুন চলুন, দেরি করবেন না। আমি আবার গাড়ি চালালাম। যেতে যেতে ঘাড় ফিরিয়ে লোকটাকে দেখলাম। নিম্নতর শ্রেণীর লোক, হাড় গিলগিলে মতো আকৃতি, কপালের উপর একটা হাত চেপে বসে আছে, বোধহয় কপালে লাঠির চোট খেয়েছে। আমি বললাম, মাথায় লেগেছে? রক্তপাত হয়েছে? হাসপাতালে নিয়ে যাব?
সে বললে, আজ্ঞে না। বললাম, থানায় যাবে? সবেগে মাথা নেড়ে সে বলল, আজ্ঞে না। তবে কোথায় যাবে? তুলসীতলায়। চকিতে তার পানে তাকালাম। তুমি তুলসীতলায় থাকো? লোকটা খরদৃষ্টিতে আমার পানে চাইল, বলল, আপনাকে এতক্ষণ চিনতে পারিনি, আমাদের পাড়ায় নতুন এসেছেন, 45 নম্বরে থাকেন। বললাম, হ্যাঁ। তোমাকে দেখেছি বলে মনে পড়ছে না। সে বলল, আমি আপনাকে দেখেছি, আমার নাম মটর মাস্টার। মটর মাস্টার কোন বিদ্যায় মাস্টারি করে বুঝতে পারলাম না। অতঃপর আর কোনো কথা হলো না। আধ ঘন্টা পরে গাড়ি আমার বাসার সামনে এসে থামল। সঙ্গে সঙ্গে মোটর মাস্টার গাড়ি থেকে নেমে দুপুর রাত্রে আবছায়া রাস্তায় অদৃশ্য হয়ে গেল। দিন তিনেক পরে একটা রবিবারে বাজারে যাব বলে বেরিয়েছি। একটা লোক বিপরীত দিক থেকে আস্তে আস্তে দু হাত জোর করে কপালে ঠেকিয়ে তাড়াতাড়ি চলে গেল। লোকটাকে যেন কোথায় দেখেছি। শিরিঙ্গে লম্বা, হাড় বার করা চেহারা, তার শরীরে লালচে রঙের একটু আধিক্য আছে। চুল লালচে, চোখ লালচে, দাঁত লালচে, গায়ের রং কালোর উপর একটু লালচে আভা। দোলের সময় গায়ের রং ধুয়ে ফেলার পরও যেমন একটু ছোপ লেগে থাকে, অনেকটা সেই রকম। চিনি চিনি করেও লোকটাকে চিনতে পারলাম না। অবশ্যই এ পাড়া কাউকে ভালো করে চিনি না। পাড়াটা যেন কেমন ধারা। যারা বড় কাজ করে তারা সকালবেলা মোটরে চড়ে কাজে চলে যায়, সন্ধ্যার সময় বাড়ি ফিরে আসে, কারুর সঙ্গে মেলামেশা নেই। যারা মধ্যবিত্ত তারা পান চিবোতে চিবোতে অফিসে যায়, কেউ কারুর সঙ্গে কথা বলে না। বেলা 10টার পর পাড়ায় থেকে যায় একদল যুবক। তাদের মাথায় ঝাঁকড়া চুল, গায়ে হাত কাটা গেঞ্জি ও ঢিলা পাজামা। বিড়ি সিগারেট টানতে টানতে তারা ফুটপাতে পায়চারি করে আর নিজেদের মাথা খাটো গলায় কথা বলে। তাদের স্কুল কলেজ আছে বলে মনে হয় না। পাড়ায় নতুন লোক দেখলে তাদের দৃষ্টি প্রখর হয়ে ওঠে। আমি যখন প্রথম এ পাড়ায় আসি, রাস্তায় বেরুলেই তাদের কুঞ্চিত চোখের দৃষ্টি আমাকে অনুসরণ করত, এখনও করে। ওরা কী ভাবে, ওদের মনের গঠন কীরকম কিছু বুঝতে পারি না। অন্য পাড়ায় ভালোবাসা খুঁজছি, পেলেই চলে যাব। আমি একটা শুকর চাকর রেখেছি, সে একধারে আমার পাচক এবং চাকর। সে রাত্রে চাকরটা চলে যাবার পর আমি দোর বন্ধ করে নৈশ আহার সারলাম। তারপর সিগারেট ধরিয়ে একটা বই নিয়ে বসলাম। 10টা বাজল। তখন বই বন্ধ করে শুতে যাব ভাবছি, এমন সময় সদর দোরে খুটখুট শব্দে কে কড়া নাড়ল।
এত রাত্রে কে এলো? উঠে গিয়ে দোর খুললাম, দেখি সেই লালচে লোকটা। সে শুট করে ঢুকে পড়ল, খপ করে পায়ের ধুলো নিয়ে বলল, আজ্ঞে আমি মটর মাস্টার। এবারে তাকে চিনতে পারলাম, সেই লোকটাই বটে। সে রাত্রেই আবছা আবছা দেখেছিলাম, তাই চিনতে পারিনি। ঘরে নিয়ে গিয়ে মোটর মাস্টারকে বসালাম। সে আর এক খাবলা পায়ের ধুলো নিয়ে জোর হাতে বলল, স্যার আপনি আমার প্রাণ বাঁচিয়েছেন, আপনি আমার বাপের তুল্যি। ব্যস্ত হয়ে বললাম, আরে না না, আমি আর কি করেছি, তোমার বাঁচার ছিল তাই বেঁচে গেছো। মোটর মাথা নেড়ে বলল, আজ্ঞে না স্যার, অন্য কেউ হলে গাড়ি দাঁড় করাতো না, চোঁ চোঁ দৌড় মারত। বললাম, তা সে যাক, কিন্তু তোমাকে ওরা ঠেঙাচ্ছিল কেন বলো দেখি? মোটর একটু চুপ করে রইল, তারপর বলল, ওরা আমার শত্রুর, সে রাত্রে লুকিয়ে ওদের এলাকায় ঢুকেছিলাম, কিন্তু ধরা পড়ে গেলাম। ভালো বুঝলাম না, ওদের এলাকা মানে কি, আর সেখানে ঢুকলে ওরা তোমাকে ঠেঙাবেই বা কেন? মোটর তখন একটু কেশে গলা খাঁকড়ে দিয়ে যাব বলল, তার মর্ম এই। কলকাতার বিশেষ বিশেষ পাড়ায় একদল লোক আছে যাদের অজ্ঞ ব্যক্তিরা গুন্ডা বলে, কিন্তু আসলে তারা পাড়ার ধনী গৃহস্থের রক্ষক। সামান্য দক্ষিণার বিনিময়ে তারা ধনী প্রতিবেশীর ধন প্রাণ রক্ষা করে। যদি কেউ ধনী হওয়ার সত্ত্বেও এদের শরণাপন্ন না হয়, তাহলে তাদের হাত পা খোঁড়া হয়, বাড়িতে চুরি হয়, মোটর করে আগুন লাগে এবং আরও নানা রকম দুর্ঘটনা হয়। তাই যারা বুদ্ধিমান তারা কখনো কোনো গণ্ডগোল করে না, নিঃশ্রে রক্ষক ভক্ষকদের পাওনা গণ্ডা চুকিয়ে দেয়। সব শুনে বললাম, খাসা ব্যবসা তোমাদের, তা এতদিন আমাকে রক্ষে করতে পারোনি কেন? মটর লালচে দাঁত বার করে বলল, আজ্ঞে যারা 2000 টাকার কম রোজগার করে তাদের আমরা ছুঁই না। কে কত রোজগার করে সব খবর তোমরা রাখো? আগে রাখতে হয়, নইলে ব্যবসা চলে না। আরও কিছুক্ষণ কথাবার্তার পর মটর মাস্টার উঠল, আজ আসি স্যার, আপনার যদি কোনো উপকার করতে পারি কৃতার্থ হয়ে যাব। বললাম, না না, আমার কোনো উপকার করতে হবে না, অপকার যদি না করো তাহলেই যথেষ্ট। জিভ কেটে মোটর বললে, বলেন কি স্যার, আমি আপনার অপকার করব? মনে রাখবেন মটর মাস্টার যতদিন বেঁচে আছে আপনার গায়ে আঁচড়টি লাগতে দেবে না। আজ চলি, মাঝে মাঝে এসে খবর টবর নিয়ে যাব। আজকালকার দিনে মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে এবং প্রত্যুপকার করতে চায়, দেখে মন আনন্দ হলো।
তারপর থেকে মোটর হপ্তায় নিয়মিত একবার করে আসে। রাস্তায় লোক চলাচল যখন বন্ধ হয়ে যায় তখন আসে। অভিসারিকার মতো নিঃশব্দ সঞ্চার তার গতিবিধি। মোটর নিজের পাতাল জীবনের গল্প বলে। সমাজের যে স্তরে মোটরের বাস সে স্তর আমার একেবারে রচনা। শুনতে শুনতে মন বিস্ময় বিস্ফারিত হয়, ভ্রম হয় যেন সৌরমণ্ডলের পরপরের কোনো গ্রহ উপগ্রহবাসী জীবনের কাহিনী শুনছি। যখনই আসে আমাকে বারবার প্রশ্ন করে, স্যার একবারটি বলুন আপনার জন্য আমি কি করতে পারি? কিছুই কি করতে পারি না? বলি, না মোটর, দেখছো তো আমি একলা মানুষ, আমার আর কিসের দরকার? আচ্ছা আসুন তবে আপনার পা টিপিয়ে দিই। সর্বনাশ, পা দুটোর যাও বা কিছু আছে, তুমি টিপলে আর কিচ্ছু থাকবে না। আচ্ছা স্যার, আপনার নিশ্চয়ই শত্রুর আছে? শত্রুর? শত্রুর থাকবে কোন দুঃখে? আমি কি লোকের সঙ্গে ঝগড়া করে বেড়াই? একটিও শত্রুর নেই? না, থাকলেও আমি জানি না। মোটর মাস্টার মুষড়ে পড়ে। একদিন সে কাগজে মোড়া একটি বান্ডিল বগলে কোলে এলো। প্রশ্ন করলাম, বগলে ওটা কি? মোটর সলজ্জভাবে মোড়ক খুলে একটা বোতল আমার সামনে রাখল। বলল, আপনার জন্য এনেছি স্যার, খাঁটি বিলেতি মাল। বোতলটি তুলে নিয়ে লেবেল পড়লাম, খাঁটি মাল বটে, স্কটল্যান্ডের তৈলি মাল। প্রশ্ন করলাম, মোটর এর দাম কত? মোটর তাচ্ছিল্য ভরে বলল, হবে শখানেক টাকা, আমি ফোকটে পেয়েছি। তুমি খাও? কালভদ্রে খাই, মাতাল হই না। তাহলে এটা তুমিই রাখো, আমার অভ্যাস নেই। বোতলটি ফেরত দিলাম। মোটর দুঃখিত হলো, কিন্তু পীড়াপিড়ি করল না। তারপর মোটর মাস্টার আসে যায়। কোনো দিন একরাশ ফল নিয়ে আসে, আঙুর, আপেল, পিচ। কোনো দিন আনে চন্দননগরের কড়া পাকের সন্দেশ। আমি বলি, মোটর, তোমার কৃতজ্ঞতার ঋণ কি কি হবে? হবে না, মিছে উপরোধ করবেন না। অনুনয় বিনয় ক্রমে তর্ক দাঁড়ালো, তারপর ঝগড়ায় পরিণত হলো। শেষ পর্যন্ত হারু ঘোষ চোখ লাল করে দাঁতে দাঁত ঘষে বলল, আমাদের সঙ্গে শত্রুতা করে পাড়ায় বাস করতে পারবে না, এটা জেনে রেখো। জলে বাস করে কুমিরের সঙ্গে বিবাদ করা যায় না। বললাম, তোমরা কুমির নও, ছুঁচো, যাও, বিদায় হও। চারজন একসঙ্গে উঠে দাঁড়ালো, আগুন ভরা চোখে আমার পানে চাইল। ভাবলাম বুঝি আক্রমণ করবে। আমি পকেটে হাত দিলাম। পকেটে যদিও কিছু ছিল না, তবুও বিবরের দল পিছিয়ে গেল। বোধহয় ভাবল আমার পকেটে ছোড়া, ছুরি, পিস্তল কিছু আছে। আচ্ছা দেখে নেব বলে তারা চলে গেল। কিছুক্ষণ চুপ করে বসে রইলাম। এদের মুখের দাপট যত বেশি সাহস তত নয়, তবু হয়তো অনিষ্ট করার চেষ্টা করবে। মোটরের কথা মনে পড়ে গেল। উঠে গিয়ে বাড়ির পিছন দিকে খোঁজ করলাম। দেখলাম মোটর কখন খিড়কি দোর খুলে চলে গেছে।
অতঃপর 3-4 দিন নিরুদ্রবে কেটে গেল। একদিন সকালবেলা সবে মাত্র চায়ের পেয়ালা নিয়ে বসেছি, একজন সাব ইন্সপেক্টর এসে উপস্থিত। বললেন, একটু দরকার আছে। ঘরে এনে বসালাম। কি দরকার বলুন? আপনি হারু ঘোষের নামে কাউকে চেনেন? হারু ঘোষের সঙ্গে পরিচয় সংক্ষিপ্ত বিবরণ দিলাম। তার সঙ্গে আপনার ঝগড়া হয়েছিল? ঝগড়ার ইতিহাসও বললাম। শুনে তিনি বললেন, তাকে আপনি খুন করবেন বলে শাসিয়েছেন? চোখ কপালে তুলে বললাম, সে কি কথা, হারু ঘোষই বরঞ্চ আমাকে দেখে নেব বলে শাসিয়েছিল। কিন্তু কি ব্যাপার বলুন দেখি, কি হয়েছে? সাব ইন্সপেক্টর গাত্রোত্থান করে বললেন, গত রাত্রে হারু ঘোষকে কেউ ছুরি মেরে খুন করেছে। তার তিনজন বন্ধু যারা তার সঙ্গে আপনার কাছে এসেছিল, তারা বলেছে আপনি তাকে শাসিয়েছেন। আচ্ছা, আজ চলি, দরকার হলে আবার আসব। স্তম্ভিত হয়ে অনেকক্ষণ বসে রইলাম। তারপর মনের মেঘাচ্ছন্ন দিগন্ত ধীরে ধীরে পরিষ্কার হতে লাগলো। রাত্রি 10টার সময় মোটর এলো। দরজা জানালা বন্ধ করে তাকে সামনে বসালাম। কড়া সুরে বললাম, মোটর, তুমি হারু ঘোষকে খুন করেছ? মোটর বললে, হারু ঘোষ? সে আবার কে? বললাম, ন্যাকামি করো না, সেদিন হারু ঘোষের দলবল নিয়ে এসেছিল, তুমি আমাদের কথাবার্তা শুনেছিলে। হারু ঘোষ আমাকে অপমান করেছিল, শাসিয়েছিল, তাই তুমি তাকে খুন করেছ। মোটর এবার অ্যাটম বোমার মতো ফেটে পড়ল। হ্যাঁ, মেরেছি হারামজাদাকে। এত বড় আস্পর্ধা, আমার এলাকা থেকে আমার প্রাণদাতাকে হুমকি দেবে, চোখ রাঙিয়ে কথা বলবে, ঘোড়া ডিঙিয়ে ঘাস খাবে। এখনই হয়েছে কি স্যার, ওদের দলের সবাইকে একে একে সাবার করব, তবে আমার নাম মোটর মাস্টার, দেখে নেবেন আপনি। আমি হাত জোর করে বললাম, মোটর, দোহাই তোমার, তুমি যাও, আর কখনো আমার কাছে এসো না। কেউ যদি দেখে ফেলে আমার বাসায় তোমার যাতায়াত আছে, তাহলে আর রক্ষা থাকবে না। পুলিশ ভাববে আমি তোমাকে দিয়ে হারু ঘোষকে খুন করিয়েছি, দুজনেই খুনের দায় পড়ব। এমনিতেই আমার উপর পুলিশের নজর পড়েছে। মোটর কিছুক্ষণ গুম হয়ে রইল, তারপর উঠে ভারী গলায় বলল, আচ্ছা স্যার, আর আসবো না, কিন্তু আপনি আমার প্রাণদাতা, আপনার ঋণ কোনো দিন ভুলব না। এক খাবলা পায়ের ধুলো নিয়ে মোটর চলে গেল, তারপর আর আসেনি। আমি কিন্তু ভয়ে ভয়ে আছি। ইতিমধ্যে দারোগাবাবু দুই তত্ত্ব তল্লাশ নিয়ে গেছেন, কোনো দিন গ্রেফতারি পরোয়ানা নিয়ে হাজির হবেন। মটর মাস্টার যদি ধরা পড়ে। নমস্কার।